আজকে আমরা সলভ করব 23তম বিসিএস ম্যাথ কোশ্চেন। তো এখানে প্রথমে যে কোশ্চেনটা এসেছিলো সেটা হচ্ছে কোনো স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% শিক্ষার্থী বাংলায় পাস করে। মানে এখানে 70% শিক্ষার্থী আছে ইংরেজি এবং 80% বাংলায় পাস করেছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাস করে তাহলে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তাহলে টোটাল যে পরীক্ষা দিয়েছিল সেই মানটা আমাদের এখানে বের করতে হবে। তো এর জন্য যেটা করা যেতে পারে যে আমরা আগে লিখে নিই যে আমাদের এখানে ইংরেজিতে পাস করছে হচ্ছে 70% আর এদিকে বাংলায় পাস করছে হচ্ছে 80%। আচ্ছা, এই ধরনের প্রশ্নতে যারা ম্যাথে যাদের বেসিক ক্লিয়ার বা বিগিনার লেভেলে তাদের এই অঙ্কগুলোতে অনেক সমস্যা হয়। তো আমি আজকে খুব সহজে বুঝিয়ে দিব বেস্ট ওয়েতে। তো একটা কথা মনে রাখেন, যে ধরনের একটা স্কুলে ছাত্রছাত্রী আছে সেখানে কেউ লাল রঙের জামা পরেছে আর কিছু ছাত্রছাত্রী আছে যারা নীল রঙের জামা পরেছে, এবং কিছু ছাত্রছাত্রী আছে যারা লাল আর নীল উভয় রঙে তাদের জামাতে লাল এবং নীল উভয়টাই আছে। আবার কিছু আছে লাল নীল কোনোটাই না, সেটা হয়তো সাদা হতে পারে বা কোনোটাই এই দুটো থাকবে না আর কি, এরকম। তো এই বিষয়টা তিনটা জিনিস মাথায় রাখবেন। তাহলে এটা আমি পরে বিষয়টা ক্লিয়ার করতেছি। এখন দেখি আমরা যে আমাদের ছাত্রছাত্রীর বিষয় এখানে ইংলিশে 70% এবং বাংলায় 80% এবং উভয় বিষয়ে ফেল করেছে। এখানে কিন্তু এটা পাশের সংখ্যা, এগুলো পাস, বাট এখানে কিন্তু উভয় বিষয়ে কতজন পাস করছে এটা কিন্তু বলা নাই, উভয় বিষয়ে কতজন ফেল করছে সেটা দেওয়া আছে হচ্ছে 10%। তার মানে এর মধ্যে কিন্তু পাস, এর মধ্যে কিন্তু বাংলায় ফেল এবং ইংলিশে ফেল দুজনাই আছে। মানে এখানে দুইজন যে 10% ফেল, এর মধ্যে কিন্তু বাংলা আর ইংলিশ দুটাতেই ফেল করছে। তাহলে এখন আমাদের এখানে 70%, আমার টোটাল পার্সেন্ট কত? টোটাল হচ্ছে 100% ছাত্রছাত্রী, টোটাল হচ্ছে 100%। তো এর মধ্যে আমার ইংরেজিতে 70% যদি পাস করে তাহলে ইংরেজিতে ফেল করছে কত? 100 মাইনাস 70 ইকুয়াল 30%। আর এটা হচ্ছে ইংলিশ। আর শুধু বাংলায় ফেল করছে কত? টোটাল যদি আমার 100% হয় তার থেকে আমার 80% বাদ গেলে থাকবে হচ্ছে 20%। তার মানে শুধু ইংরেজিতে পাস করছে 30% এবং শুধু বাংলায় পাস করছে 20%। তো এই শুধু ইংরেজি পাস করছে যারা, এর মধ্যে কিন্তু বাংলায় ফেল থাকতে পারে আর বাংলায় পাসও থাকতে পারে। আবার এখানে যে শুধু বাংলায় পাস করছে কত? বাংলায় পাস করছে এখানে 20%। তার মানে এর মধ্যে কিন্তু ইংরেজিতে ফেলও থাকতে পারে আবার ইংরেজিতে পাসও থাকতে পারে। ঠিক আছে, যে 30% কিন্তু এমন হতে পারে যে বিষয়টা এখানে ক্লিয়ার করে দেখেন যে এই 30%-এর মধ্যে কিন্তু শুধু লাল না, এখানে 30% লাল মাস্ট বি থাকতে হবে, তার মধ্যে কিন্তু নীলও থাকতে পারে, এমনকি লাল ও নীল পড়তে পারে। যারা লাল নীল পড়েছে তারাও এর মধ্যে আছে এবং যারা শুধু লাল তারাও এর মধ্যে আছে। আবার এই 20%-এর মধ্যে যারা নীল আছে সবাই, নীল তো থাকবে মাস্ট বি, তার মধ্যে যারা লাল নীল পড়েছে তাদের থেকে আমরা নীলটা নিব, তাহলে লাল কিন্তু ধরা যাবে না। তো বিষয়টা হচ্ছে এরকম, এই জন্য আমি লাল নীল এরকম জামা কথা বলে আর কি কনসেপ্টটা জাস্ট বোঝানোর জন্য। তাহলে এখানে আমাদের এই 30% ইংলিশের মধ্যে কিন্তু আমার বাংলায় ফেল আছে, আবার এখানে 20% বাংলা ফেলের মধ্যে কিন্তু বাংলাতে তো মাস্ট বি থাকবেই 20%, তার মধ্যে 20 জন তো থাকবে, এই 20 জনের মধ্যে আবার হয়েছে কি ইংরেজিতেও ফেল থাকতে পারে। তাহলে আমাদের শুধু বাংলা ইংরেজিতে কয়জন ফেল করছে? শুধু আমাদের ইংরেজিতে ফেল করছে, আমাদের মোট ইংরেজিতে ফেল কত 30%, আর থেকে উভয় বিষয় ফেল করছে 10%। এইটা যদি উভয় বিষয়টা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের শুধু যে একদম নিট শুধুমাত্র বাংলা সাবজেক্টে ফেল করছে কোনটা সেটা পাওয়া যাবে 20%, এটা সরি ইংলিশ এটা। এবং শুধু বাংলার জন্য কী হয়েছে, শুধু বাংলা মানে এখানে শুধু বাংলা, বাংলায় মানে 20 জন ফেল করছে 20%, এর মধ্যে কি বাংলা আছে, আবার অনেকে আছে কি ইংরেজিতেও ফেল করছে। তো শুধু বাংলাতে হলে কী আছে, যারা উভয় বিষয় ফেল করছে সেটা বাদ দিলে থাকবে যেটা 10%, এটা হচ্ছে শুধু বাংলা। তাহলে আমাদের শুধু ইংলিশ প্লাস শুধু বাংলা, এখন আমরা যেটা ধরি উভয় বিষয় বোথ, বোথ বলতে এর মধ্যে ইংলিশ প্লাস বাংলা উভয়ই আছে। তাহলে শুধু ইংলিশ আমাদের কত, শুধু ইংলিশে ফেল করছে 20%, শুধু বাংলায় 10%, এবং ইংলিশ এবং বাংলা উভয় কত 10%, এটা তো আমাদের প্রশ্ন দেওয়া আছে। তাহলে টোটাল হচ্ছে 40%। তাহলে 40% হচ্ছে আমাদের পুরো ছাত্রছাত্রী কত 100%, তার মধ্যে পুরো ছাত্রছাত্রীর মধ্যে আমাদের 40% স্টুডেন্ট কিন্তু এখন ফেল এবং 60% এখানে হচ্ছে পাস। তাহলে এখন যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাস করে থাকে, তার মানে এখন আমাদের 40% ফেল মানে কি, 40% ফেল মানে যত ফেল আছে সব মিলে হয়েছে 40%, তার মানে বাকি যে 60% আছে এরা উভয় সাবজেক্টে পাস করছে। তাহলে আমরা লিখতে পারি যে 60% সমান সমান 300 জন, 1% সমান সমান 300 বাই 60% এবং 100% যেহেতু আমাদের মোট স্টুডেন্ট কত 100%, তাহলে 100% সমান সমান গুণ 100%। তাহলে এখান থেকে আমরা শূন্য শূন্য কেটে দিই এবং 6 দিয়ে কাটলে 5 6 30 50, তাহলে এখানে অ্যান্সার আসবে আমার 500 জন, মোট শিক্ষার্থী হচ্ছে 500 জন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যে এবার আমরা 92 নম্বর কোশ্চেন সলভ করবো। এখানে বলা আছে 72 কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণ, তাহলে আমাদের টোটাল যে মিশ্রণটা এটার ওজন হচ্ছে 72 কেজি। তো এর মধ্যে কি আছে, এর মধ্যে এ এর 17 ভাগ, তাহলে এর মধ্যে এ আছে কত আমাদের 17 ভাগ, বি আছে 3, বি আছে 3 ভাগ এবং হচ্ছে সি হচ্ছে 8 ভাগ। তার মানে আমাদের 72 কেজি টোটাল মিশ্রণের মধ্যে আমাদের কাছে এ আছে, বি আছে, 3, সি আছে, তিনটা মিলে আমাদের 72 কেজি। তার টোটাল আমাদের এখানে ভাগ কত হচ্ছে তাহলে দেখেন 17 3 20, 28।
সরি সি হচ্ছে 4 ভাগ, তাহলে 4 ভাগ হলে 24 হবে। টোটাল হচ্ছে আমাদের 24। আচ্ছা, তাহলে এখানে বলছে যে মিশ্রণে বি কতটুকু আছে, তাহলে আমাদের বির পরিমাণটা কত? তাহলে আমাদের এখানে মিশ্রণে বির পরিমাণটা কী হবে, যে 72, টোটাল হচ্ছে 72, 72 এর বি হচ্ছে কত 3, আর টোটালটা হচ্ছে 24, তাহলে এটাতে কাটলে 3, 3 তিরিকে 9, তাহলে এখানে বি হবে 3 9। এই প্রশ্নের উত্তর হচ্ছে 9। এরপর 93তে বলছে একজন মাঝির স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 5 মাইল যায় এবং 4 ঘন্টায় প্রাথমিক অবস্থায় ফিরে আসে, তার মোট ভ্রমণে প্রতি ঘন্টায় গড় গতিবেগ কত? তাহলে এখানে আমাদের যে অনুকূল প্রতিকূল যে অঙ্কগুলো আছে এগুলো সাধারণত আমরা বক্স নিয়মে আপনারা করবেন, বা আমিও বক্স নিয়মে করি, এটা সবথেকে সহজ হয়ে। তো যেহেতু এই কোশ্চেনটাতে আমাদের শুধু বলছে গড় গতিবেগ বের করার জন্য, তো এখানে আমাদের অনুকূল বা প্রতিকূল এগুলো কোনো কিছু দেখার দরকার নেই। আমরা জাস্ট জানি গড় গতিবেগের ক্ষেত্রে যে ভি বার ইকুয়াল জানি যে মোট যাত্রাপথ বা মোট পথ সে অতিক্রম করছে যতটুকু। তো এখানে দেখেন যে সে স্রোতের প্রতিকূলে প্রথমে অনুকূলে গেছে 2 কিলোমিটার এবং আবার ব্যাক করছে 2 কিলোমিটার, মানে প্রাথমিক অবস্থায় ফিরে আসছে, তাহলে মোট 4 কিলোমিটার। তাহলে মোট দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে মোট সময় বলতে সে অনুকূলে গেছে কত, অনুকূলে গেছে হচ্ছে 2 ঘন্টায়, আচ্ছা সরি এখানে হচ্ছে 5 মাইল, 5 মাইল গেছে আর 5 মাইল ব্যাক করছে, তাহলে কত আমাদের 5 আর 5 10 হবে। এবং হচ্ছে এই প্রথম 5 মাইল প্রতিকূলে অনুকূলে গেছে 2 ঘন্টা এবং পরের 5 মাইল গেছে অনুকূলে আসছে ব্যাক করছে, এটা হচ্ছে 4 ঘন্টায়। তাহলে আমরা এখানে বলতে পারি 5 আর 5 10, 10কে 6 দিয়ে ভাগ করলে যা আসে এটা হচ্ছে অ্যান্সার। 3 দুগুণে 6 আর এখানে 5 দুগুণে 10, এটাকে 5/3 যদি আমরা ভাগ করি তাহলে হবে হচ্ছে 3 1 3 উপর থেকে 2, তাহলে 1 ইন 1 বাই আচ্ছা 1.1 2-এর 3 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। 1.2-এর 3 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তারপরে যেটা আছে 94, 94-এ বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু যেহেতু বলছে আমরা তাহলে একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকিয়ে ফেলি, যে এই হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার হচ্ছে এই বাহু আর এই বাহু হচ্ছে সমান, দুইটা বাহু সমান হবে। আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি হচ্ছে 16 16 এবং অপর প্রত্যেক বাহু হচ্ছে 10, তাহলে এটা হচ্ছে 10 এবং এটা হচ্ছে 10। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে B by 4 root over 4 A square minus B square. তো বি বাই 4, বি বলতে হচ্ছে এখানে ভূমিটা, ভূমিটা হচ্ছে বি আর এর সমান সমান বাহু হচ্ছে এ। তাহলে বি এর মান হচ্ছে প্রথমে 16, এটাকে আমরা 4 দিয়ে ভাগ করলাম, 4 হচ্ছে সূত্রের 4, 4 এ হচ্ছে আমাদের কত, এ হচ্ছে 10, 10 স্কোয়ার মাইনাস বি হচ্ছে 16 স্কোয়ার। তাহলে এখানে আমরা 4 দিয়ে কাটলে 4 4 16, 4 4 পাচ্ছি এবং রুট ওভার এখানে 100, 10কে স্কোয়ার করলে 100 হয়, 4 একে 400 মাইনাস 16কে যদি আমরা এটা স্কোয়ার করি তাহলে এখানে হবে 256, 256। তাহলে এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি 4 রুট ওভার এখানে 256 যদি বিয়োগ করলে 4 4 144, 144কে আমরা ভাঙালে রুট করলে পাই হচ্ছে 12, আর এই পাশে আমাদের কোনো 4, 4 12 48। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 48।
এবার আসি 95। 95-এ বলছে 20 সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল হতে একজন অধিনায়ক। তাহলে আমাদের টোটাল সদস্য হচ্ছে 20 জন, এর মধ্যে থেকে একজন অধিনায়ক প্লাস একজন সহ অধিনায়ক, মানে টোটাল হচ্ছে দুইজন। দুইজন কতভাবে নির্বাচন করা যাবে? তাহলে এটা হচ্ছে আমাদের কম্বিনেশনের অঙ্ক। তাহলে আমরা যেটা করতে পারি, কম্বিনেশনের সূত্র হচ্ছে NCR, N হচ্ছে 20, CR হচ্ছে দুইজন। তাহলে 20 জন থেকে দুইজন নিতে হবে। তাহলে সেটা সূত্র হচ্ছে আমরা জানি 20 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল এবং 20 মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল। এটা সূত্র হচ্ছে আমি লিখে দিচ্ছি এখানে n factorial by r factorial n minus r factorial. তাহলে আমরা 20 ফ্যাক্টোরিয়ালকে কী লিখতে পারি? 20 ফ্যাক্টোরিয়াল লিখতে পারি 20, আচ্ছা আপাতত 20 ফ্যাক্টোরিয়াল রাখলাম, তাহলে এখানে 2 ফ্যাক্টোরিয়াল আর এখানে হবে 20 মাইনাস 2 কত, 20 মাইনাস 2 কত, এটা হচ্ছে 18 ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে হচ্ছে 20 গুণ 19 গুণ 18 ফ্যাক্টোরিয়াল, জাস্ট ভাঙলাম আমরা, এবং 2 ফ্যাক্টোরিয়াল গুণ 18 ফ্যাক্টোরিয়াল, 18 18 কেটে গেলে তাহলে উপরে থাকে 20 গুণ 19, আর 2 ফ্যাক্টোরিয়ালে করলে 2 গুণ 1, যেটার মান হচ্ছে 2। তাহলে 20 গুণ 19 কত হয়? 19 দুগুণে 38, 380 2 দিয়ে ভাগ করলে এটার অ্যান্সার আসবে আচ্ছা 1 190, তাহলে এটার অ্যান্সার হবে 190। আচ্ছা এবার আসি আমরা 97। 97 বলা আছে, সরি 96 হবে, আমরা 95 করলাম। 96-এ বলা আছে কোনো সমান্তর প্রগমনে, সমান্তর প্রগমন বলতে সমান্তর ধারা আর কি, প্রথম দুটি সংখ্যা যদি 5 হয়, প্রথম দুটি সংখ্যা একটা হচ্ছে 5, তারপরটা হচ্ছে কত, তারপরটা হচ্ছে 17। প্রথম দুইটি সংখ্যা 5 ও 17 হয়, তবে তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি বলতে এখানে একটা হবে, তো সেটা তো এটা সমান্তর ধারা যেহেতু, তাহলে এখানে কি, এখানে প্রথমটা হচ্ছে 5, পরেরটা কত 17। তো পরেরটা 17 বলতে যে 17 মাইনাস 5, আমাদের ব্যবধান কত দেখতে হবে, ব্যবধান বের করলে আমরা পাবো। তাহলে এর ব্যবধান হচ্ছে 12, তাহলে 17-র সাথে আমরা 12 যোগ করলে যেটা পাবো এটা হচ্ছে তৃতীয়, 7 8 9 2 29, তাহলে এটা হবে 29। আচ্ছা এরপরে আছে 96 করলাম আমার 97, 97-এ বলা আছে 1 2 3 5 8 13 21 34, ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? তাহলে আমরা ধারাটি লিখে নিই। ধারাটি দেওয়া আছে হচ্ছে 1 2 3 5 8 13 21 34। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 2 আর 1 যোগ করলে, 1 যোগ করলে একের সাথে 1 যোগ করলে, আচ্ছা 2 আর 1 যোগ করলে 3, 3 আর 2 যোগ করলে 5, 5 আর 3 যোগ করলে 8, 8 আর 5 যোগ করলে 13, 13 আর 8 21, 21 আর 13 34, তাহলে 34 আর 21 যোগ করলে যেটা হবে এটা হবে এর নেক্সটটা। তাহলে 4 আর 1 5, 3 4 5 55, তাহলে এটার অ্যান্সার হবে 55। আচ্ছা এরপরে যেটা আছে সেটা হচ্ছে 98। 98-এ বলছে 1-এর 2 মানে হাফ এর শতকরা কত হবে 3-এর 4। তাহলে আমাদের হবে কত, রেজাল্টটা কত চাইছে যে শতকরা কত 3-এর 4 হবে, তাহলে আমরা সমান সমান দিয়ে লিখলাম 3-এর 4। আচ্ছা, কত এর শতকরা? হাফ এর এক্স পার্সেন্ট, মানে হাফ এর শতকরা ইকুয়াল 3-এর 4 হবে। এভাবে আপনার এই প্রশ্নগুলো সলভ করবেন। এই প্রশ্নগুলো প্রায় পরীক্ষায় থেকে থাকে। আমি আবার বলছি যে আমাদের হবে কত, 3-এর 4 বানাতে হবে। কত এর শতকরা? হাফ এর শতকরা বা এক্স পার্সেন্ট, আমরা এক্স পার্সেন্ট ধরে নিলাম। তাহলে কি হয়েছে, হাফ গুণ এক্স বাই 100 ইকুয়াল 3-এর 4। তাহলে আমরা এখানে এক্স সমান সমান লিখতে পারি কি, 3 গুণ 100 গুণ 2, নিচে হচ্ছে 4, 4 25-এ 100, তাহলে এখানে 3 25 75 বা 25 দুগুণে 50, 3 50 150, তাহলে এটার উত্তর হবে 150%। আচ্ছা, এবার আসি 99 নাম্বার। 99 নাম্বারে বলা আছে এম সংখ্যক সংখ্যার গড় এ। তাহলে এ হচ্ছে কি এম সংখ্যক সংখ্যার গড়। তাহলে এম সংখ্যক সংখ্যার গড় যদি এ হয় তাহলে এ সমান সমান লিখতে পারি এম সংখ্যক সংখ্যার যোগফল, আর নিচে থাকবে কি ওই এম সংখ্যক সংখ্যা। তাহলে এই সেমভাবে আমরা লিখতে পারি। আর একটা বলা আছে এন সংখ্যক সংখ্যার গড় আছে বি, তাহলে এখানে কি এন সংখ্যার যোগফল আর এখানে এন সংখ্যক সংখ্যা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি, আচ্ছা এখানে বলা আছে সংখ্যার গড় যে বি, সবগুলো সংখ্যার গড় কত, সবগুলো সংখ্যার গড় বল বের করতে বলছে। তাহলে আমাদের এখানে এ সংখ্যক এম সংখ্যক সংখ্যা আছে, তাহলে এম সংখ্যক সংখ্যার যোগফল কি হবে, সেটা হবে এ গুণ এম, এ গুণ এম ইকুয়াল যে এম সংখ্যার যোগফল, এবং এখানে বি সংখ্যা, তাহলে এখানে এন সংখ্যক সংখ্যার যোগফল কি হবে, এন সংখ্যক সংখ্যার যোগফল হবে বি গুণ এন ইন্টু এন সংখ্যক সংখ্যার এই যোগফল এটা। তাহলে আমরা লিখতে পারি এখন এই এম আর এন সংখ্যক সংখ্যার যোগফল কি হবে, গড় কি হবে, তাহলে এই দুটার সংখ্যার, এই দুটার যে মানটা হবে যে যোগফল সেটা হচ্ছে কত, এ এম যোগ বি এন, এবং তাদেরকে ভাগ করতে হবে কত, যে সংখ্যাগুলো সমষ্টি আমরা করেছি সেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে হবে, সেই সংখ্যাটা কত, এম প্লাস এন। তাহলে এটার অ্যান্সার হবে এটা M plus B N by M plus N. আচ্ছা, এরপরে যেটা লাস্ট অঙ্ক, এবার 23তম বিসিএস, এখানে অঙ্ক এসেছিল 10টা, এটা লাস্ট অঙ্ক। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, তাহলে তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না। তাহলে আমাদের দেখেন এই আমরা আমাদের এই যখন তেলের দাম যখন 100 টাকা ছিল তখন আমরা এই পুরো জার বা পুরো এই যে একটা বোতল মনে করেন, এই পুরো তেলটুকু আমরা খাচ্ছিলাম। বাট এখন তেলের দাম বেড়ে গেছে, বেড়ে যায় এখন হয়েছে কত? 125, মানে 25% বৃদ্ধিতে কত হয়? 25% বৃদ্ধিতে হয়, সরি 25% বৃদ্ধিতে হয় 100 প্লাস 25, তাহলে 125। তাহলে আমরা বলতে পারি যখন আমার 100 টাকা ছিল তখন কিন্তু আমরা পুরো এই জারটা পাচ্ছিলাম, আর যখন 125 টাকা হলো তখন কিন্তু আমরা পুরো জার পাচ্ছি না। সরি হ্যাঁ, যখন 125 টাকা হলো তখন কিন্তু আমরা পুরো জারটাই পাচ্ছি, বাট আমাদের কিন্তু খরচ তখন 25 টাকা বেড়ে গেল। তো আমাদের যদি এই 100 টাকায় আমাদের খরচটা যদি আগের মতো রাখতে চাই তাহলে কি আমাদের অবশ্যই তেল খাওয়া পরিমাণ কমায় দিতে হবে। এখন সেটা কতটুকু? তাহলে আমরা 100 টাকাতে বেড়ে যেহেতু 125 টাকা হয়েছে, তাহলে আমরা 25 টাকার তেল খাওয়া বন্ধ করে দিব, 25 টাকার তেল আমরা কম খাবো। তাহলে এটাই লিখতে হবে যে 125 টাকার তেলে আমরা তেল কম খাবো 25 টাকা, 1 টাকা তেলে খাবো কম খাবো কত? 125, আর 100 টাকা তেলে কত খাবো? তাহলে এটা কাটাকাটি করলে এটাতে কাটলে 5 25-এ 125, 5 দিয়ে কাটলে 5 20 100, তাহলে এটার অ্যান্সার হবে 20%। এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করে দেবো এবং আপনাদের অঙ্ক কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ আছে, পেজ আছে, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যে কোনো প্রকার সমস্যা হলে আপনারা কমেন্ট করবেন, আমি দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।